পাগলাতঙ্ক রোগ হয়েছে, জলাতঙ্ক রোগ হয় কুকুরে কামড়ালে, এই পাগলাতঙ্ক রোগ হয়েছে। তারাও তো মাইকটা নিয়ে এটা বলতে পারে, প্রতিবাদটা করতে পারে যে আমরা বাঙালি, দল আমরা বিজেপি করতে পারি, সিপিএম করতে পারি, কংগ্রেস করতে পারি, যে যেই কোনো দল করতে পারে, কিন্তু বাঙালির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, আমরা কিন্তু সবাই এক জায়গায় দাঁড়িয়ে এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করব। বাংলা ও বাঙালির বিরুদ্ধে যত রকম ভাবে তাদেরকে ক্ষতি করা যায় সেই চেষ্টা বিজেপি শাসিত রাজ্যগুলো করে চলেছে। সারা বাংলা দেখছে, শুধু সারা বাংলা না, সারা ভারতবর্ষ দেখছে যে বিজেপি শাসিত রাজ্যগুলো বাংলার এবং বাঙালির বিরুদ্ধে কিভাবে অত্যাচার করছে। দিল্লিতে আপনারা দেখেছেন যে বাঙালি পট্টিতে, আমরা জানি মাছে ভাতে বাঙালি, বাঙালি পট্টিতে প্রথমে মাছ ব্যবসা বন্ধ করে দেওয়া হলো, মাছের দোকানগুলো বন্ধ, মাংসের দোকান বন্ধ। এখন দেখতে পাচ্ছি তাদের জলের লাইন কেটে দেওয়া হয়েছে, ইলেকট্রিসিটির লাইন কেটে দেওয়া হচ্ছে, তাদেরকে ওখান থেকে উৎখাত করে ছাড়ল। এর অর্থটা কি? বাংলা বাঙালি সারা জীবন ধরে এই ইংরেজ তাড়না, মানে ইংরেজকে তাড়ানোর জন্য যত রকম ভাবে যুদ্ধ চালিয়েছে, বাংলা এবং পাঞ্জাব না বললেই নয়, পাঞ্জাবের নামটাও নিতে বাধ্য হলাম। তাতে এই যে বিজেপি আজকের তৎকালীন আরএসএস এর দল, তারা তো স্বাধীনতায় ছিল না, তো তারা চাইছে বাংলার মেধাকে যে কোনো মূল্যে নষ্ট করে দিতে। কিন্তু আমরা জানি ভারতবর্ষে ছটা নোবেল প্রাইজ পেয়েছে, এই নোবেলের পাঁচজন উত্তরাধিকারী কিন্তু বাংলার। বাংলার মেধাকে কোনোভাবে নষ্ট করা যাবে না। বাংলা এবং বাঙালির যেভাবে অত্যাচার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার সৈনিকদের সারা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে আন্দোলন করতে চালিয়ে যেতে বলেছে। আমরা আমাদের মতন ভাবে পথসভার মধ্যে দিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে, এবং আপনারা জানেন যে প্রায় এক মাস ধরে গান্ধী মূর্তির পাদদেশে আমাদের প্রত্যেক দিন কোনো না কোনো শাখা সংগঠনের অনুষ্ঠান চলছে। তা জানান দিচ্ছে যে বাংলা ও বাঙালির বিরুদ্ধে যদি কোনো বা কোনো রাজনৈতিক দল সোচ্চার হয়, তার প্রতিবাদ বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে সারা দেশ জুড়ে তার আন্দোলন চালিয়ে যাবে। আমরা আমাদের মতন ভাবে পথসভার মধ্যে দিয়ে শনি রোববার করে, এবং অন্যান্য দিনেও হচ্ছে না তা নয়, অন্য দিনেও হচ্ছে। বাড়ি বাড়ি আমাদের কর্মীরা লিফলেট বিলি করে তাদের কাছে জানান দিচ্ছি, ঘরে ঘরে পৌঁছে যাচ্ছি আমরা যে বাংলা ও বাঙালির বিরুদ্ধে।
মানে ঘরে ঘরে যাচ্ছেন আপনি,
আমাদের প্রশ্ন একটাই, যে বাংলা ও বাঙালির বিরুদ্ধে এই যে অত্যাচার, এটা কি বিজেপির বারো জন এমপি আছে, এখনো তাও প্রায় নাই নাই করে আহ চৌষট্টি পঁয়ষট্টি জন এমএলএ আছে, তারা কি আহ বুঝতে পারছেন না যে বাঙালির বিরুদ্ধে এই অত্যাচার চলছে? তাদের ভিন্ন মত থাকতেই পারে, তারাও তো বাঙালি। আমি চাইছি বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে এই যে অত্যাচার হচ্ছে, তারাও তো মাইকটা নিয়ে এটা বলতে পারে, প্রতিবাদটা করতে পারে যে আমরা বাঙালি, দল আমরা বিজেপি করতে পারি, সিপিএম করতে পারি, কংগ্রেস করতে পারি, যে যেই কোনো দল করতে পারে, কিন্তু বাঙালির বিরুদ্ধে অত্যাচার হচ্ছে, আমরা কিন্তু সবাই এক জায়গায় দাঁড়িয়ে এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করব। আমরা কিন্তু তা দেখতে পারলাম না। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, তার সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমরা যারা আছি তারাই বিভিন্ন প্রোগ্রাম সংগঠিত করছি, জানান দিচ্ছি মানুষের কাছে।
বাড়ি বাড়ি যাওয়ার কথা বললেন, সেক্ষেত্রে কি তৃণমূল সমর্থক লোকেদের বাড়িতেই যাওয়া হচ্ছে নাকি বিজেপি সিপিএম কর্মীদের বাড়িতেও যাওয়া হচ্ছে?
দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস দ্বারা নির্বাচিত হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী হওয়ার পরদিন থেকে তিনি আপামর জনসাধারণের মুখ্যমন্ত্রী, অর্থাৎ আমাদের রাজ্যের সাড়ে দশ কোটি মানুষের মুখ্যমন্ত্রী। আমরা, আমাদের নেত্রী আমাদের বার্তা দিয়েছেন, প্রত্যেক বাড়ি কেউ কোনো বাদ বিচার নয়। আপনারা জানেন যে এখন আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান চলছে, সেখানেও কিন্তু প্রত্যেক মানুষ এগিয়ে এসে তারা তার গ্রামের কাজটা নিয়ে যাওয়ার জন্য ওই ক্যাম্পগুলোতে হাজির হচ্ছেন। আমরা শুধু তৃণমূল কংগ্রেস ক্যাম্পে গিয়ে কাজের সুপারিশ করছি না, প্রত্যেক জনসাধারণ তার রাইট রয়েছে, তার হক রয়েছে, তার ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট চলছে, আমার ট্যাক্সের টাকায় গভর্নমেন্ট চলছে, ফলে তারও রাইট রয়েছে। কোনো সমস্যা যদি পাড়ায় থেকে থাকে, কোনো উন্নয়ন যদি পাড়ায় প্রয়োজন, তিনি গিয়ে ক্যাম্পে জানাচ্ছেন, সেই কাজটাও হয়ে যাবে, তাদের কোনো বাদ বিচার নেই। ফলে আমরা প্রত্যেকটা বাড়ির কাছে গিয়েই বলছি যে আপনারা এগিয়ে আসুন, বাংলা ও বাঙালির বিরুদ্ধে যে অত্যাচার তাতে আমাদের সঙ্গে সামিল হন, বা আপনারা নতুনভাবে আপনারা নিজেরাও জানান দিন যে এই অন্যায় আমরা প্রতিবাদ করব।
আপনি পাড়ায় সমাধানের কথা বললেন, সেক্ষেত্রে বিজেপির তরফ থেকে একটা বার্তা দেওয়া হচ্ছে যে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান আসলে তৃণমূল কংগ্রেসের বুথে বুথে একটা টাকা ভাগ করার চেষ্টা, যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা রয়েছেন, স্থানীয় যারা নেতৃত্বে রয়েছেন, তাদের পকেটে কিভাবে টাকা দেওয়া যায় তার একটা ব্যবস্থা করে দিয়েছে সরকার।
উল্টোটা বলি, বারোটা আগে আঠেরোটা ছিল, এখন বারোটা সাংসদ।
এই বারোটা সাংসদ দিল্লির থেকে এই চার বছর ধরে বাংলার সমস্ত প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। আপনি নিজে মিডিয়ার লোক, আপনি দুটো প্রকল্পের নাম বলুন যেটা বাংলার বুকে কেন্দ্রশাসিত অঞ্চলের কেন্দ্রের প্রকল্প যেটা রাজ্যে টাকা দিচ্ছে তার বিনিময়ে চলছে, আপনি বলতে পারবেন না। মা মমতা বন্দ্যোপাধ্যায় যে বাহাত্তরটা স্কিম এখনো পর্যন্ত রানিং রেখেছেন, প্রত্যেকটা স্কিম চলছেন। এবং এই লক্ষ্মীর ভান্ডার কোনো বিজেপির সমর্থক, কর্মী, মেম্বার যে কেউ হোক এসে বলুক যে সে এই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে না, আমরা মেনে নেব, আমরা তারপরের দিন থেকে বাড়ির বাড়ি যাব না। কিন্তু মিথ্যে প্রচার, তারা যে কাজটা করেন সেই কাজটাই প্রচার করছেন। এই মিথ্যে একটা প্রচলিত প্রবাদ আছে, মিথ্যে বলতে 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 সেটাকে সত্যিতে রূপান্তরিত করা। মমতা বন্দ্যোপাধ্যায় তা করছেন না। তার স্বল্প ক্ষমতার মধ্যে দিয়ে সারা গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ, দরিদ্র মানুষ, পরিযায়ী শ্রমিক যেভাবে নিপীড়িত হচ্ছে, আপনি দেখলেন কিছুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য একটা স্কিম চালু করেছেন, তারা যাতে না খেয়ে মারা না যায়। অর্থাৎ এই যে স্কিমগুলো এতদিন মেম্বারদের মাধ্যমে, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, জেলা পরিষদ মেম্বার, এমএলএ, এমপি এদের মাধ্যমে আসতো। এখন জনগণ, গ্রামের জনগণের কথায় সিদ্ধান্ত হবে যে পাড়ার বুথের দশ লক্ষ টাকার স্কিম কোনটা কোনটা ঠিক হবে। আপনারাই মিডিয়ার মাধ্যমে পরে তুলে ধরতে পারবেন যে
না, আপনারাই তো সেই টাকা আপনাদের পকেটে নিয়ে নিচ্ছেন বলে বিজেপি বারংবার অভিযোগ তুলছে। আমার কথা হচ্ছে আপনার বুথেও তো দশ লাখ টাকা সরকার থেকে স্যাংশন করেছে, সেক্ষেত্রে আপনি তৃণমূল নেতা হিসেবে আপনার পকেটে কত টাকা গেছে?
না, আমি বিজেপি এখানে যারা আছেন, বিশেষ করে আমার বুথ না, আমার রাজীবপুর বিরা গ্রাম পঞ্চায়েত হাবড়া টু ব্লকের সমস্ত বিজেপি কর্মী বা অন্যান্য যে আরো যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কর্মীদের কাছে খোঁজ রাখতে বলবো, যখন থেকে কাজটা শুরু হবে সেই কাজগুলো ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা। যদি ইমপ্লিমেন্ট না হয় তারা তাদের কাছে কোর্ট খোলা আছে প্রত্যেকের জন্য, তাদেরকে একটা একটা স্কিমকে নিয়ে কোর্টে যেতে বলবেন, আমরা তার সদুত্তর দেওয়ার চেষ্টা করব। যদি কাজ নয় আমরা তাদের সঙ্গে থাকবো।
কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা,
দেখুন, ওনার কথা না বললেই মনে হয় ভালো হয়, কারণ ওনার আমার মনে হয় ওই আহ পাগলাতঙ্ক রোগ হয়েছে। জলাতঙ্ক রোগ হয় কুকুরে কামড়ালে, এই পাগলাতঙ্ক রোগ হয়েছে। ও কি বলবে অ্যাকচুয়ালি, ওদের যে বিজেপি দলটা নব মানে পুরনো বিজেপি আর নতুন বিজেপি, এর যে সংঘাতে এখন বিজেপি আহ শুভেন্দুকে প্রায় ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। ও আগ বাড়িয়ে বিভিন্ন প্রোগ্রাম করে ভুল ভাল যা পারছে বলে যাচ্ছে। ও ভুলে গেছে যে ওর যে রাজনৈতিক গুরু তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ও এইসব উল্টো পাল্টা প্রচার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই আহ সাড়ে দশ কোটি মানুষের যে বিভিন্ন প্রকল্প দিয়ে তাদের যে ভালো রাখবার প্রচেষ্টা সেটাকে খামতি রাখতে পারবে না।